ডায়াবেটিসে চোখের কি ক্ষতি হয়? আপনি কি ডায়াবেটিসে আক্রান্ত? তাহলে আপনার চোখও বিপদে। ডায়াবেটিসের কারণে আমাদের অনেক সমস্যা হয়। ডায়াবেটিক রোগীদের চোখে ডায়াবেটিক রেটিনোপ্যাথি নামে একটি জটিল অবস্থা দেখা দিতে পারে। এতে চোখে রেটিনার রক্তনালী ফেটে যেতে পারে এবং ধীরে ধীরে দৃষ্টিশক্তি হারানোর সম্ভাবনা থাকে। তাই এটিকে অবহেলা করবেন না। আসুন আমরা জেনে নিই এর লক্ষণ কি কি। 1 নম্বর লক্ষণ হচ্ছে চোখে ঝাপসা দেখা। 2 নম্বর, চোখের আলোর রিং দেখতে পাবেন। 3 নম্বর, রাতে দেখতে অসুবিধা হবে। 4 নম্বর, মাঝে মাঝে চোখে রক্তের জমাট বাঁধা। তাই এই লক্ষণগুলিকে অবহেলা করবেন না। আসুন আমরা এবার জেনে নিই এর করণীয় কী। রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে হবে। বছরে অন্তত 1 থেকে 2 বার রেটিনা পরীক্ষা করান। প্রয়োজনে লেজার থেরাপির দরকার হতে পারে। তাই এগুলোকে অবহেলা করবেন না। ডায়াবেটিস আছে কিন্তু চোখ পরীক্ষা করেননি, এটা আপনাকে অন্ধত্বর দিকে নিয়ে যেতে পারে। তাই আজই চোখের পরীক্ষা করান। আপনার চোখ সুস্থ থাকুক, এটাই আমরা চাই।